السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نص الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه القول.

এই বিপ্লব লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রকাশ সমাজ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

একটা সফল বিপ্লব বা গণপ্রত্যান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে আমাদের দেশ দুর্বার সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক আছে

উপাসনা লয় যেন কে আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দেখ আগে মনে আছে যে কুমিল্লাতে নানা দিকে পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

সেখানে যে লুটপাট চুরি করে ফেলছে আমি বলবো না যে সবাই প্রচুর করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম দিন করতে হবে আপনাদের আল্লাহ কে পৌমাছাতে হবে আল্লাহ কে পৌঁছান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে একসাথে ব্যায়াম আমাদের ছাত্র বন্ধুরা একটু কালেকশন করছে এবং ছাত্র খাইতে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবেন তাদের থেকে আমরা প্লে না করি পারশুনা না করি তারা তাদের রিয়েল থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার করতে হবে ঠিক করতে হবে শুনবে শুনুন

আলো লোকই খুশ নসিব যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল ভাগ পাঠাবার আগে সে লোকচক্ষ রাহলে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে শরীরকে

সহযোগিতা কাজ কিন্তু এই হানা জায়গায় থানা গুলোতে মন্দির গুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আগে যেন তা না হলে যে পরিমাণে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আরেকদিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি হওয়ার কারণে এতদিন তারা জল করেছে বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগে বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল নয় দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে তাহলে এই বিষয়টি ট্যাক্সিল হবে তা না হলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সৈন্যচারী সরকার এটা দিদি ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরো খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায়

ছাত্রের ভাইকে সেনাবাহিনীর দায়িত্বশীল বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা পকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না একটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নে অস্ত্র এগুলো পাওয়া যায়

দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা আছে ম্যারিটু প্রেস রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা যে ম্যারিটু প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ভূত বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী

অনেকেই আমাকে ব্যক্তিগত আবার সাক্ষাৎ অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা না একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায়